প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ সংখ্যা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ইত্যাদি বিষয় সংক্রান্ত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে বলে নিতে হচ্ছে, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের BD Circular News চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সকল চাকরির খবরাখবর সবার আগে পেতে। তো ভিউয়ার্স, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটিতে মোট ১২০টি পদ রয়েছে। তো আর শিক্ষাগত যোগ্যতা হলো শুধুমাত্র এসএসসি পাস থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশের ৬৪ জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে টোটাল ৯টা ক্যাটাগরি রয়েছে। তো তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে ৭ নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা ৮টি আর বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। আর এখানে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, মন্ত্রণালয় বা বিভাগ সংযুক্ত অধিদপ্তর বা পরিদপ্তর এবং দপ্তরের কমন বিধিমালা ২০১৯-এর তফসিল ৫ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ আপনার শুধু এসএসসির পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং এখানে যে মন্ত্রণালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানে উত্তীর্ণ হলে আপনি এখানে জয়েন করতে পারবেন। এছাড়াও বাকিগুলোতে সবগুলোতে কিন্তু আপনার স্নাতক বা স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার এখানে স্নাতকের দ্বিতীয়তম বা সমমান সিজিপিএ লাগবে এগুলোতে আবেদন করতে। তো এখানে যে অফিস সহায়ক অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট এই পদ্ধতিতে কিন্তু এসএসসি পাশের সার্টিফিকেট থাকলে সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন।